আপনি জানেন কি, আপনার প্রতি দুইটা নিঃশ্বাসের একটা আসে সমুদ্র থেকে, গাছ থেকে নয়? পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় সত্তর পার্সেন্ট তৈরি করে সমুদ্রের ক্ষুদ্র প্রাণী ফাইটোপ্ল্যাঙ্কটন ও অ্যালগি। এদের খালি চোখে দেখা যায় না, কিন্তু এরা পৃথিবীর সবচেয়ে বড় অক্সিজেনের ফ্যাক্টরি। আর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট অক্সিজেন আসে গাছপালা, বন জঙ্গল, ঘাস থেকে। আমাজন, সুন্দরবন, এমনকি গ্রামের ক্ষেত, ঘাস, গাছপালা সবকিছু মিলে অক্সিজেন তৈরি করে। আর রাস্তার পাশে দেখা ছোট্ট শৈবাল আর লাইকেন্স, সেখান থেকেও তিন থেকে পাঁচ পার্সেন্ট অক্সিজেন আসে। অর্থাৎ এরাও কম গুরুত্বপূর্ণ নয়। কিন্তু দুঃখের কথা, সমুদ্র দূষণ আর প্লাস্টিকের কারণে এই ফাইটোপ্ল্যাঙ্কটন আজ বিপন্ন। এরা না বাঁচলে ভবিষ্যতে আমাদের অক্সিজেনের যোগান কমবে। তাই শুধু গাছ লাগালেই চলবে না, সমুদ্রও বাঁচাতে হবে, কারণ পৃথিবীর আসল ফুসফুস লুকিয়ে আছে সমুদ্রের নিচে। এই অজানা ইতিহাস ভালো লাগলে ইতিহাস ভুবন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।